আচ্ছা অর্কদীপ দা, সবাই জানতে চাইছে তুমি কি দুশো ছখানা হাড়ের নাম বলতে পারবে?
বলা তো উচিত, এটাই তো পড়ছি ফার্স্ট ইয়ার থেকে। এটা তো একটা নকল কঙ্কাল, যাই হোক এটা অরিজিনাল নয়, এটা আবার এক পা নেই, যাই হোক তবু দুশো ছখানা হাড়ের নাম চেষ্টা করা যাক। কোথা দিয়ে শুরু করি? খুলি দিয়ে শুরু করি। খুলিতে মোট বাইশটা হাড় রয়েছে। এখানে আটটা হাড় রয়েছে, মুখের দিকে চোদ্দোটা হাড়, বাইশটা হাড় খুলিতে। শুরু করা যাক একটা একটা করে। একটা ফ্রন্টাল, দুটো প্যারাইটাল মানে এক আর দুয়ে তিন, দুটো টেম্পোরাল তিন আর দুয়ে পাঁচ, পিছনে একটা অক্সিপিটাল ছয়, ভিতরে স্ফেনয়েড এটময়েড সাত আর আট হলো। এবার সামনের দিকে চোদ্দোটা রয়েছে, দুটো ম্যাক্সিলা মানে আট আর দুয়ে দশ, একটা ম্যান্ডিবেল এগারো, একটা ভোমার বারো, দুটো জাইগোম্যাটিক চোদ্দো, দুটো ল্যাক্রাইমাল ষোলো, দুটো প্যালাটাইন আঠেরো, দুটো নেজাল বোন কুড়ি আর দুটো ইনফিরিয়ার নেজাল কঙ্কা বাইশ। তাহলে খুলির বাইশটা হাড় হয়ে গেল। এইবার খুলির চারদিকে আরও সাতখানা হাড় থাকে, যেটা এখানে দেখা যাচ্ছে না। একটা মুখের এখানে থাকে হাইওয়েড, তার মানে বাইশ আর একে তেইশ হলো। এবং দুটো কানে তিনটে তিনটে করে হাড় থাকে, মেলিয়াস ইনকাস স্টেপিস এদিকের, মেলিয়াস ইনকাস স্টেপিস এদিকের, অর্থাৎ মোট ছটা। তাহলে বাইশ, এই কানে তিন, এই কানে তিন, আঠাশ, আর একটা হাইওয়েড, উনতিরিশটা হাড় হয়ে গেল। এইটা একটা হাড় স্টারনাম, তিরিশটা হাড় হয়ে গেল। এই যে পাঁজরের হাড়, যেগুলো দুদিক থেকে পাঁজরের হাড় এসে এই সামনের দিকে আসছে, পাঁজর আছে মোট এদিকে বারোটা, এদিকে বারোটা, তার মানে তিরিশ আর চব্বিশ চুয়ান্ন হয়ে গেল। আর পিছনে যদি শিরদাঁড়ায় আসি, তাহলে শিরদাঁড়াতে ওপর থেকে নিচ অবধি মোট ছাব্বিশটা হাড় রয়েছে, সাতটা সার্ভাইকাল, বারোটা থোরাসিক, পাঁচটা লাম্বার, একটা স্যাক্রাল এবং লাস্টে একটা কক্সিস, অর্থাৎ ছাব্বিশটা হয়ে গেল। তাহলে হয়ে গেল চুয়ান্ন আর ছাব্বিশ আশিটা হাড় হয়ে গেল। তাহলে আমাদের আর পড়ে রয়েছে একশো ছাব্বিশটা হাড়, সেইটা রয়েছে ম্যাক্সিমাম হাতে আর পায়ে। তো হাতের হাড় যদি আমি দেখাই, তাহলে এটা হাড় মানে হাত, তাহলে হাতের এইটা হচ্ছে হিউমেরাস এক, রেডিয়াস আনলা এক আর দুই আর একে তিন, এখানে মানে যেটা আমাদের কবজি, এখানে আটটা হাড় রয়েছে, scaphoid, lunate, triquetral pisiform, trapezium, trapezoid, capitate, hamate, মানে এখানে আটটা হাড় রয়েছে, যেটা বললাম scaphoid, lunate, triquetral, pisiform, trapezium, trapezoid, capitate, hamate, তাহলে আটটা হাড় হয়ে গেল। তাহলে এক, দুই আর একে তিন আর আটে এগারো। এইখানে এইগুলোকে বলা হয় মেটাকার্পাল, তো পাঁচখানা মেটাকার্পাল আছে ষোলো। এবং এইগুলো হচ্ছে আঙুলের হাড়, বুড়ো আঙুলে দুটো হাড় রয়েছে, এগুলোকে ফ্যালেঞ্জেস বলে, তো দুটো ফ্যালেঞ্জেস আর বাকি আঙুলগুলোতে তিনটে করে ফ্যালেঞ্জেস রয়েছে, তাহলে মোট তিন চারি বারো আর দুয়ে চোদ্দোখানা ফ্যালেঞ্জেস রয়েছে। তাহলে হাতে একটা হিউমেরাস, রেডিয়াস আনলা তিন, কবজিতে মোট আটখানা হাড়, নামগুলো বললাম, আট আর তিনে এগারো, পাঁচটা মেটাকার্পেল ষোলো এবং চোদ্দোটা ফ্যালেঞ্জেস, মোট তিরিশটা হাড়। তাহলে এই হাতে তিরিশ, ওই হাতে তিরিশ, ষাটটা হয়ে গেল। তাহলে আগে ছিল আশিটা, এবার হলো ষাটটা, মানে দুশো একশো চল্লিশটা হাড় হয়ে গেল। এবার যদি পায়ে আসি, পায়ে যদি আসি তাহলে এটা হচ্ছে একটা ফিমার, একটা হাড় ফিমার, একটা টিবিয়া ফিবুলা, তাহলে এক আর দুইয়ের একে তিন, এটা একটা হাড় প্যাটেলা, যেটাকে আমরা হাঁটু বলি, হাঁটুর নি ক্যাপ, অর্থাৎ চারটে হাড় হয়ে গেল। এই জায়গাটা যেরকম হাতের কবজিতে আটটা হাড় ছিল, এখানে পায়ের কবজি, কবজি তো বলে না, যাই হোক ওই জায়গাটাতে সাতটা হাড় রয়েছে। ট্যালাস, ক্যালকেনিয়াস, কিউবয়েড, ন্যাভিকুলার, চারটে হলো। এবং তার সঙ্গে তিনটে কিউনিফর্ম থাকে, মিডিয়াল কিউনিফর্ম, ল্যাটারাল কিউনিফর্ম আর মিডিল কিউনিফর্ম। তাহলে সাতটা হয়ে গেল ওইখানের হাড়। তাহলে এক, দুয়ের একে তিন আর একে চার আর সাথে এগারো। একই রকম যে এরকম এখানে যেরকম পাঁচটা মেটাকার্পাল থাকে, পায়েও পাঁচটা মেটাটার্সাল থাকে, তাহলে এগারো আর পাঁচে ষোলো। এবং হাতে যেরকম চোদ্দোখানা হাড় থাকে, আঙুলগুলোতে চোদ্দোখানা ফ্যালেঞ্জেস থাকে, পায়েও চোদ্দোখানা ফ্যালেঞ্জেস থাকে, অর্থাৎ বুড়ো আঙুলে দুটো এবং বাকি আঙুলগুলোতে তিনটে করে, তাহলে মোট চোদ্দোটা ফ্যালেঞ্জেস। তাহলে পায়েও কিন্তু তিরিশটা হাড় হলো। একটা ফিমার, টিবিয়া, ফিবুলা, প্যাটেলা চার, এখানে সাতটা হাড় এগারো, পাঁচটা মেটাটার্সাল ষোলো এবং আঙুল হচ্ছে চোদ্দো, তাহলে তিরিশ। তাহলে দুটো পা মিলিয়ে ষাট, তাহলে ষাট হয়ে গেল, মানে আমার দুশোখানা হাড় হয়ে গেল। আমার আর ছখানা হাড় পড়ে রয়েছে। এই হাতের সঙ্গে কানেক্টেড রয়েছে এই একটা হাড়, সামনের দিকে যদি দেখাই আমাদের কলার বোন, এই একটা ক্ল্যাভিকেল, এই একটা ক্ল্যাভিকেল, তাহলে দুশো এক, দুশো দুই। পিছন দিকে এইটা একটা স্ক্যাপুলা, এটা একটা স্ক্যাপুলা, তাহলে দুশো তিন, দুশো চার। এবং এই ফিমারকে যারা কানেক্ট করে রেখেছে, যেটাকে আমরা মাজা বলি, যেটা ভেঙে যায় পড়ে গেলে, এইটা একটা হিপ বোন বা কক্সা বলে, এটা একটা হিপ বোন, তাহলে এই একটা, এই একটা, দুশো পাঁচ, দুশো ছয়, তাহলে এই হয়ে গেল আমাদের মোট দুশো ছখানা হাড়। তো আশা করা যায় নতুন কিছু শিখলেন এবং আশা করা যায় বলতেও পারলাম পুরোপুরি।